একবার নারদমুনির মনে একটি প্রশ্ন জাগে।
প্রশ্নটা হলো, মেয়েদের কি অভিশাপ দিয়েছিল গোমাতা,
যার কারণে আজও মেয়েরা গোমাতাকে অনেক অনেক ভালোবাসে?
আর এই প্রশ্নের উত্তর জানতে নারদ ঋষি ভগবান বিষ্ণুর কাছে চলে আসে
এবং নারদমুনি বিষ্ণুকে বললেন, প্রভু তুমি তো অন্তর্যামী,
তাহলে তুমি আমার আজকের প্রশ্নের উত্তরটার জবাব নিশ্চয়ই দিবে।
তখন ভগবান বিষ্ণু বললেন, ঠিক আছে, তোমার প্রশ্নের উত্তর তুমি নিশ্চয়ই পাবে,
কিন্তু আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে তোমার প্রশ্নের উত্তরটা দিয়ে
তারপর ভগবান বিষ্ণু বললেন অনেক আগে এক গ্রামে বাস করত একটি মেয়ে, সে ছিল সুন্দর, বুদ্ধিমতী, কিন্তু কিছুটা অহংকারী বা প্রাণীর প্রতি দয়া দেখাতে জানতই না।
যে নারদ, তাহলে শোনো, তার নাম ছিল মেঘলা। এবং গরিব দুঃখী তাহার পরিবার ছিল অনেক ধনী আর অনেক গরু ছাগলও ছিল তাদের, কিন্তু মেঘলা গরুকে একদমই ভালোবাসত না।
মেঘলার বাড়িতে একটি বিশাল সুন্দর গরুও ছিল, তার নাম ছিল গোমাতা। সবাই বলতো এই গরুটা নাকি আশীর্বাদের স্বরূপ। আর পাড়ার প্রতিবেশীরা এই কথাটিও বলে বেড়াতেন যে এই গাভীটা যার বাড়িতে থাকবে তার বাড়িতে নাকি মা লক্ষ্মীর বসবাস। কিন্তু মেঘলার মনে এরকম কোনো ধারণাই ছিল না। আর মেঘলা যখন দুধ দহন করতে যেত তখন বারবার বিরক্ত হয়ে ওই গাভীটাকে আঘাত করত। একদিন রাগের বশে গরুটিকে লাঠি দিয়ে আঘাত করতে শুরু করে।
কিন্তু গাভীটি কিছু বলেনি, তার চোখে শুধু দুই ফোঁটা জল এসেছিল।
আর সেদিন যখন রাত্রের বেলায় মেঘলা ঘুমিয়ে পড়ছিলেন তখনই গোমাতা একটি দেবীর রূপ ধরে এসে বলেন,
আমি গোমাতা, আমি প্রতিটি প্রাণীর অন্তরেই বাস করি,
আর প্রতিটি প্রাণীর ভিতরেই ঈশ্বর বাস করে।
তাই তোমাকে আমি বলতে এসেছি যে তুমি অহংকারে অন্ধ হয়ে গেছো,
তুমি আমার অপমানও করেছো।
যতদিন না তুমি তোমার অনুশোচনা করবে
ততদিন তোমার জীবনে আর শান্তি আসবে না।
আমি তোমাকে এই মুহূর্তে অভিশাপ দিচ্ছি,
তোমার সুখ, সৌন্দর্য এবং ভবিষ্যৎ সব হারাবে
যতক্ষণ না তুমি আমার কাছে ক্ষমা না চাও।
আর তখনই মেঘলার হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল।
কিন্তু মেঘলা ঘুম থেকে উঠে ভাবলো এটা ছিল একটা দুঃস্বপ্ন, এসব কিছুই না।
এই ভেবে মেঘলা মেঘলার কাজে ব্যস্ত হয়ে গেলেন।
কিন্তু কিছুক্ষণ পর মেঘলা যখন নিজেকে আয়নার সামনে গিয়ে দেখে,
তখন দেখে তার চেহারা আর আগের মতো নেই, কেমন যেন একটি শুকনো শুকনো ভাব এসে গেছে।
আর তখন থেকে মেঘলা কেমন যেন একটি চিন্তায় মগ্ন হয়ে গেলেন।
আর ভাবলেন, তাহলে কি সত্যি সত্যি আমার সঙ্গে এই ঘটনাটাই ঘটবে?
আর এইভাবে পাঁচ ছ দিন কাটানোর পর সত্যিই মেঘলার চেহারাটা আগের মতো আর নেই।
আর তখনই মেঘলা বুঝতে পারলো যে হ্যাঁ, সত্যি আমি ভুল করেছি,
আর এর প্রায়শ্চিত্ত আমাকে পেতে হবে।
তাই মেঘলা দেরি না করে গোমাতার চরণে গিয়ে পড়লেন বলে, গোমাতা, আমার ভুল হয়ে গেছে, তখনই গোমাতা বললেন, তুমি যদি আমাকে যত্ন করো, স্নেহ ভালোবাসা দাও, তাহলে আমার দুধ খেয়েই তোমার চেহারা উজ্জ্বল হয়ে যাবে।
আর এবার আমাকে মুক্তির পথ দেখাও। এবং আর
এই কথা শুনে মেঘলা গোমাতাকে অনেক স্নেহ ভালোবাসা দিতে শুরু করলেন।
এবং
এইভাবে অনেকদিন যাওয়ার পর মেঘলা আগের মতন সুন্দর হয়ে গেলেন। তখন নারদমুনি বললেন, প্রভু, আমাকে আর বলতে হবে না, এখন আমি সম্পূর্ণভাবে বুঝে গেছি।
তো বন্ধুরা,
এই গল্পটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কমেন্টে বলে দিবেন আপনার বাড়িতে কি গোমাতা আছে, যদি থাকে তাহলে এদের যত্ন নেবেন।
যদি তো বন্ধুরা,
বন্ধুরা, আজকের এই ভিডিওটির থেকে আমরা একটা কথা জানতে পারলাম যে ভগবান সবার অন্তরে বিরাজমান।
যে তাই মান
নিজের শরীরকে যেমনভাবে ভালোবাসো তেমনি পশু পাখিওকে সমানভাবে ভালোবাসো।
ধন্য।
ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি ভিডিওটি।